কালকে একটা কমিউনিটি পোস্ট দেখেছিলাম যে ওই পূজা দিয়েছে, কিং মাহির মা দিয়েছিল, সেই ছোট্ট ভাইটা আর আমাদের মাঝে নেই। কিছু বলার ভাষা নেই। 4 দিন আগে, 4 দিন না, আজকে নিয়ে 5 দিন আগে একটা ভিডিও দিয়েছিল, সেখানে বলেছিল ডাক্তাররা বলেছে ও ট্রিটমেন্ট করতে গেলে 1 কোটি টাকার মতো লাগবে। আর সেখানে পূজা কাঁদতে কাঁদতে বলছিল যে 1 কোটি টাকা তো আমাদের বাড়িটা বিক্রি করলেও হবে না। তারপরেও বলেছে আমরা হারবো না। আর ডাক্তার নাকি বলেছে একবার যদি ট্রিটমেন্ট শুরু হয়ে যায় ট্রিটমেন্ট উনি বন্ধ করতে পারবেন না। সেখানে দাঁড়িয়ে পূজা বলেছে আমরা ঈশ্বরের উপর ভরসা আছে, মানুষের আশীর্বাদের আছে, মিরাকেলের উপর ভরসা আছে, আর আমরা হারবো না। হ্যাঁ, আর যেভাবে হোক আমরা আমাদের ভাইকে আমাদের কাছে ফিরিয়ে আনবো। আর ওর বোনের বর এসেছে, আর ওর আরেকজন দাদাও এসেছে বলেছিল, এবং প্ল্যান করছিল মাকে আর বোনকে, মানে ওদেরকে বলছিল বাড়ি চলে যাও, আমরা 3টা পুরুষ লোক আছি, কারণ পূজার হাজব্যান্ডও এখানে আছে, তো তোমরা বাড়ি চলে, বাকিটা বাড়ি চলে যাও, মা যদি থাকে থাকবে, এরকম করে বলছিল বোধহয়। তো সেখানে দাঁড়িয়ে ওরা মোটামুটি 4 দিনের সময় চেয়েছিল, শনিবার পর্যন্ত সময় চেয়েছিল যে যা কিছু হয় মানে ট্রিটমেন্ট শুরু করবে কি করবে না, এমন কিছু একটা এটা ভিডিওতে বলেছিল। আর তারপর যদি সেরকমভাবে অ্যারেঞ্জ টাকার না করতে পারে তাহলে হয়তো ওরা বাড়িতে ফিরে আসলো, হলে বাড়িতে ফিরে এসে অন্য জায়গায় ট্রিটমেন্ট বা অন্যভাবে, এটা আমার ধারণা, অন্যভাবে ট্রিটমেন্ট তো বন্ধ রাখা গেল না, হলে অন্যভাবে ট্রিটমেন্ট হয়তো করলো হলে বা অন্য কিছু ট্রিটমেন্ট হয়তো করলো হলে যদি 1 কোটি টাকা দিতে না পারে। তো কারণ আগেরও বোধহয় কিছু টাকা পেন্ডিং আছে। ভেবে দেখুন, 145 কোটি ভারতবাসী সবাই যদি আমরা কিছু করে দিতাম তাহলে কি 1 কোটি হতো না? হতো। এমন কত বিয়ে আছে যেখানে 50 লাখ 60 লাখ খরচ হয়, কত বড় লোকরা আছে। সেদিন দেখছিলাম সব্যসাচীর ডিজাইনারের ঘরে 40 লাখ টাকা 50 লাখ টাকা শুধু কি বলে এটাকে, ঘাগরা। হ্যাঁ, তো ঘাগরা চুন্নি এগুলি মানে ডিজাইনার ড্রেস যেগুলি বিয়ের জন্য, আমি তো শুনে অবাক, 50 লাখ টাকারও ড্রেস আছে। হ্যাঁ, এবার আমি জয়পুরে দেখেছি, মানে উদয়পুরে দেখেছি 1 লাখ 1.5 লাখ টাকা মারোয়ারি বিয়ের শাড়ি বিয়েতে পরে, দেখলে বোঝা যায় না কিন্তু শাড়িটার কাজটা যারা জানে যারা বোঝে, 1.5 লাখ 2 লাখ শাড়ি, 1.5 লাখ 2 লাখ শাড়ি আমরা পরি, 1.5 লাখ 2 লাখ শাড়ি আমরা ইসে করি, কিন্তু আমরা কাউকে দিতে গেলে কিন্তু 10 বার ভাবি। 1 কোটি টাকা কি সত্যি আমাদের মতো মধ্যবিত্ত বাঙালির ঘরে আছে? না থাকাটা সম্ভব, না খরচ করাটা আমাদের পক্ষে সম্ভব? অসম্ভব ব্যাপার, তাই না? সেখানে দাঁড়িয়ে পূজাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমি দুপুরবেলায় ভেবেছিলাম ভিডিওটা করব, কিন্তু একটা বাচ্চা ছেলের খবর মানে এইভাবে দিতে আমার ভালো লাগছিল না। দিদি এখন করলেন কেন, এখন করলাম কেন? কয়েকজন ভিউয়ার্স আমাকে বললো, দিদি আপনি কিছু বললেন না, আপনি তো আগে বলেছিলেন। তো সেই জিনিসটা তো রয়েই গেছে মনের ভেতরে যে ভিউয়ার্সরা ভাববে। প্লাস ওই দিন যখন আমি ভিডিওটা করেছিলাম, পূজার হাজব্যান্ড বোধহয় এসেছিলেন, কারণ উনি কমেন্ট করেছিলেন আমার, ওই আমি রিমি রূপার প্রশংসা করেছিলাম, বলেছিল যে হ্যাঁ রূপা দিদি আমাদের পাশে সবসময় আছে, অনেক মানে কথা বলেছিলেন, আপনারা আশীর্বাদ করুন, অনেক কিছু। আমার মনে হলো পূজার হাজব্যান্ডই হবে, জানি না পূজার কার, জানি না, কারণ পূজার ইসের ছিল না, মানে অরিজিনাল আইডি ছিল না, এটা ওদের পরিবার, আইদার পূজার বোন বা পূজার হাজব্যান্ড, এমনই কেউ বা পূজা নিজেও হতে পারে। তো সত্যি পাঁচটা বোনের একটা ভাই ছিল, আর সেখানে দাঁড়িয়ে মার কি অবস্থা। পাঁচটা বোনের একটা ভাই হোক বা পাঁচটা ভাই হোক, সন্তান তো সন্তানই হয়। 1 কোটি টাকার জন্য একটা ছেলের জীবন চলে গেল। আর 1 কোটি টাকা যখন কারোর বিয়ে হয়, এক রাতে দু রাত্রে উড়িয়ে দেয়। এরকম 50 লাখ 60 লাখের বিয়েতে তো আমি গেছি, দেখেছি এক একটা যে ফার্ম হাউস, আমি তোমাদের বিয়েতে দেখাই, এক একটা ফার্ম হাউসের ভাড়াই তো 10 লাখ 12 লাখ হয়। সেই ফার্ম হাউস 4 দিনের জন্য ভাড়া নেওয়া হয়, তো বোঝাই যাও, বুঝেই নাও 48 লাখ তো এখানে চলে যায়, তাছাড়া তো আছেই। এগুলি নাই বা বললাম, কিন্তু সত্যি আমি কিন্তু ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম বাচ্চাটা ফিরে আসবে, ভেবেছিলাম মা আর দিদির এত মানে চেষ্টা, প্লাস বাচ্চাটারও যে চেষ্টা, বাচ্চাটারও দেখেছি যখন ভেন্টিলেশনে কোথায় ছিল, তারপরে বেরিয়ে এসে তখন দেখছি বাচ্চাটা যে গাড় ফেরাচ্ছে, এসে একটু একটু খাওয়াচ্ছিল। ওরও বাচ্চার প্রচণ্ড ইচ্ছা ছিল, কারণ এত কষ্ট, এত ট্রিটমেন্টটা নাকি প্রচণ্ড কষ্ট, সেই কষ্টের মধ্যেও কিন্তু উঠে বসার চেষ্টা করেছে। ট্রেনে করে এসেছে ওখান থেকে এই চেন্নাই। কতটা মনের মধ্যে জোর থাকলে করতে পারে, কিন্তু ঈশ্বর ওকে অল্প দিনের জন্যই পাঠিয়েছে। একটা সুন্দর কথা বলেছিল যে আমাদের বাড়ির শ্রেষ্ঠ ফলটাই ঠাকুর তাড়াতাড়ি নিয়ে গেল। সবচেয়ে যাকে এত আদর করে লালন পালন করেছি তার দিকেই ঠাকুর হাত বাড়ালো। পূজা 4 দিন আগে কাঁদছিল, বলছিল কেন এরকম করলো, যার প্রতি সবার এত ভালোবাসা ছিল কেন নিয়ে চলে গেল। বিশ্বাস করুন, ভিডিওটা শুধু করছি, ওরা ভাববে, পূজারা ভাববে উনি তখন ভিডিও করলো আর এখন ভাই চলে গেল উনি ভিডিও করলো না। এই খবরগুলো দিতে না ভালো লাগে না। বয়স্ক কেউ চলে গেলে কষ্ট করলে দেওয়া যায়, কিন্তু এরকম বাচ্চা ছেলে, যেখানে আমি নিজেও সন্তানের মা, পারা যায় না, পারা যায় না, কিছু বলতেও ইচ্ছে করছে না। কি বলবো, কি সান্ত্বনা দেব? টাকা যদি থাকতো হয়তো বাচ্চাটা আজকে বেঁচে থাকতো, টাকা যদি থাকতো হয়তো একটু হলেও বেঁচে থাকতো। কিন্তু এটাও ঠিক, তখনও নাকি ওর প্রচুর কষ্ট হলো, ডাক্তার নাকি ট্রিটমেন্টটা নাকি ভীষণ কষ্টদায়ক ট্রিটমেন্ট, প্রচণ্ড কষ্টদায়ক ট্রিটমেন্ট।
একটা কথাই বলবো, পুরো পরিবারকে ঠাকুর যেন শক্তি দেয়, ঠাকুর যেন পাশে এসে ওদের হাত ধরে দাঁড়ায় এবং পুরো পরিবারটাকে যেন শক্তি দেয় বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য, এইটুকুনি বলবো। ভালো থেকো পূজা, ভালো থেকো তোমার অন্য বোনদের নিয়ে, বোনের বরদের নিয়ে। অবশ্যই মার দিকে খেয়াল রেখো, মারই দুঃখ কোনোদিনই যাবে না। চলো বাই।